ভারত কি বাংলাদেশ দখল করতে চাচ্ছে? যুদ্ধ কি করতে চায় ভারত বাংলাদেশের সাথে? এরকম একটা প্রশ্ন কিন্তু সামনে চলে এসেছে। কেননা ভারত বাংলাদেশ সীমান্তে শিলিগুড়ি করিডোর এবং সিকিমের যে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেখানে রক্ষার জন্য ভারতীয় সেনাবাহিনী মোতায়েন থাকে, সেই সেনাবাহিনীর ত্রিশক্তির একটি মহড়া মাসব্যাপী কিন্তু ভারত করেছে সেই সীমান্তে। ভারতের সবথেকে ভয়ঙ্কর, সবথেকে দামি এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে অস্ত্র সেটি হচ্ছে T-90 tank. যেই ট্যাঙ্ক আপনার ভারত থেকে যুদ্ধের জন্য যে কোনো দূরত্বে, দূরবর্তী দূরত্বে সেই ট্যাঙ্ক কিন্তু খুব সহজে শত্রুপক্ষকে আঘাত হানতে সক্ষম হয়, মিসাইল পরিচালনার ক্ষেত্রে সক্ষম হয় এবং রাতে যুদ্ধের ক্ষেত্রেও যে ট্যাঙ্ক সবথেকে গুরুত্বপূর্ণ পারদর্শী ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কের ব্যবহারও কিন্তু ভারত তার সীমান্তে করেছে। সীমান্তে কখন একটি দেশ তাদের যুদ্ধের প্রশিক্ষণ প্রস্তুতি শেষ করে? যখন যুদ্ধের জন্য প্রস্তুতি নেয় কোনো দেশ, তখনই কেবল সেনাবাহিনী এবং তাদের ত্রিশক্তি, সেই শক্তির মহড়া এবং সেই প্রস্তুতি কিন্তু নেয় সেই দেশের সামরিক শক্তি। ভারত তাদের সীমান্তে যুদ্ধের প্রস্তুতি কেন নিল? কি তাৎপর্য? ভারত বাংলাদেশকে কি দখল করতে চাচ্ছে? যদিও বাংলাদেশের অনেক বিশ্লেষকই বলছেন যে এখনই ভাবার সময় নেই যে ভারত বাংলাদেশকে দখল করতে চাচ্ছে, কিন্তু ভারতের কিছু ইউটিউব এবং কিছু মিডিয়া বরাবরই কিন্তু সরব এই নিউজগুলোকে প্রচার করার ক্ষেত্রে যে ভারত বাংলাদেশকে দখল করবে, যে কোনো সময় আক্রমণ করবে। আপনারা জানেন, কিছুদিন আগে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জনাব ওয়াকারুজ্জামান তার বক্তব্যে তিনি সার্বভৌমত্বের প্রশ্ন তুলেছিলেন। তিনি বলেছিলেন, আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, হয়তো বলবেন যে আপনি আগে থেকে আমাদেরকে সাবধান করেননি। এই যে সাবধানতার ব্যাপার, সাবধানতার বিষয় ওয়াকারুজ্জামান বলেছেন, সেনাপ্রধান বলেছেন, তাহলে কি ওই ইঙ্গিতটাই কি সেনাপ্রধান করেছিলেন? বাংলাদেশের উপর কি কোনো সার্বভৌমত্বের হুমকি আসতে যাচ্ছে? ভারতের এই T-90 ট্যাঙ্কের এই মহড়াই আসলে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন, বাংলাদেশ এবং ভারতের বর্তমান যে সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু শ্রুতিমধুর আগের মতো যে সম্পর্ক, সেই সম্পর্কের জায়গায় নেই। সাধারণত ভারত এবং বাংলাদেশের সম্পর্ক প্রতিবেশী নয়, ভারত বাংলাদেশের বন্ধু, ভারত বাংলাদেশের ভাই, এইরকম একটি সম্পর্ক ভারত এবং বাংলাদেশের সম্পর্ক। কিন্তু গত আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই শুরু হয়েছে ভারত বিদ্বেষী। বাংলাদেশে ভারত বিদ্বেষী মনোভাবটা এতটাই বেড়েছে যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক এখন আগের মতো শ্রুতিমধুর নেই, এখন দা কুড়ুলে সম্পর্ক হয়েছে। যদিও গত বিবিসির সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ভারতের সাথে সম্পর্ক খারাপ করার কোনো সুযোগ নেই, সম্পর্ক ভালো রাখতেই হবে। তারপরেও ভারতের সাথে কি আসলে বাংলাদেশের সম্পর্ক ভালো রয়েছে? এটা আমরা সবাই জানি। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক আর আগের মতো নেই। বাংলাদেশ ছোট্ট একটি দেশ, সামরিক শক্তির দিক দিয়ে বাংলাদেশ অনেক পিছনে। ভারত সামরিক শক্তিতে বিশ্বে মোটামুটি প্রথম থেকে তৃতীয় চতুর্থের মধ্যেই অবস্থান করছে। তাহলে কি ভারতের সাথে বাংলাদেশ কোনোভাবে কোনো যুদ্ধ বা কোনো ব্যবধানে যোজন যোজন পিছনে থেকে ভারতের সামনে বাংলাদেশ কি কিছু? তারপরেও বাংলাদেশের একটি শ্রেণী মানুষ ভারতকে বিদ্বেষ করে অনেক কথাবার্তা বলে, অনেক বক্তব্য দেয়। তারা বোঝেও না যে ভারত চাইলেই যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, কারণ ভারতের সাথে বড় বড় শক্তি রয়েছে বিশ্বের মোড়ল, যেমন যুক্তরাষ্ট্র রয়েছে, রাশিয়া রয়েছে। তো ভারতের এই যুদ্ধ প্রস্তুতি কিন্তু আসলে বাংলাদেশকে সাবধানী হওয়া উচিত। যদিও রাজনীতিবিদ থেকে শুরু করে সুশীল সমাজ এবং অনেকেই বলছেন যে এখনই এত বড় কিছু হবে এটা ভাবার সময় আসেনি, কিন্তু আগাম প্রস্তুতি ভারত নিয়ে রেখেছে। বাংলাদেশকে কি সেই জায়গায় প্রস্তুতি নেওয়ার প্রয়োজন আছে? আসলে সময়ই বলে দেবে। এই।